তিন কারণে তোমার এই প্রেমের বিয়ে সার্থক হবে না। এক নম্বর, সারা জীবন ওই প্রেমের বিয়েতে থাকবে মা বাবার বদদোয়া। দুই নম্বর, ওই প্রেমের বিয়ের কারণে তুমি যেই বিষয়টার দুর্বল হয়ে গেছো, তোমার প্রেমিকার সাথে তোমার পাঁচ বছরের সম্পর্ক থাকার সময় তোমার জীবনের সমস্ত দুর্বলতা তুমি তাকে বলে দিয়েছো। তোমার ঘরে কয় টাকা আছে, তোমার বাবা কি, তোমার মা কি, তোমার বাড়ি কি, তোমার সুবিধা কি, তোমার অসুবিধা কি। যখন তুমি বিয়ে করলে সে তোমার মুখের উপরে তর্কাতর্কি করতেছে, কথা কন ঠিক কিনা? তুমি যখন তাকে কন্ট্রোল করতে চাও সে তোমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছে, এই তুই কি আমি জানি না, তুই না ওইটা, কথা কন ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা? এরপরে তিন নম্বর হলো, এই সংসারে কোনোদিন সুখ আসবে না, কারণ তোমাদের দুজনের দেখা হয়েছে জেনার মাধ্যমে। চোখের জেনা, না কানের জেনা, নাকের জেনা, হৃদয়ের জেনা। তুমি আমাকে বলতে পারো জয়নুল আবেদিন কাদরি আপনি বোধহয় প্রিমিটিভ অ্যান্ড শাইন, আপনি প্রাচীন মানুষ, আপনি আধুনিক যুগ বুঝেন না। আমি আধুনিক যুগ ভালোভাবেই বুঝি। আধুনিক যুগ তো হবে, তত বেশি মা বোনদেরকে আরো মজবুত বোরকার ভিতরে চলে আসতে হবে, ঠিক কিনা কথা বলেন?